গর্ভধারণের অন্তত তিন থেকে চার মাস পূর্বেই আপনাকে একজন অন্ততপক্ষে একজন এমবিবিএস চিকিৎসকের পরামর্শ নিতে হবে, অথবা আপনি কোনো গাইনোকোলজিস্টের পরামর্শ নিতে পারেন। এবং সেই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী অন্তত কয়েকটি পরীক্ষা করে দেখে নিতেই হবে। যেমন ধরেন, প্রথমত একটি সিবিসি করে আপনাকে দেখতে হবে মায়ের শরীরে পর্যাপ্ত পরিমাণ হিমোগ্লোবিন এবং পর্যাপ্ত পরিমাণ রক্ত রয়েছে কিনা এবং তার রক্তের মধ্যে কোনো ধরনের জীবাণু, কোনো ধরনের ইনফেকশন এবং তার রোগ প্রতিরোধ ক্ষমতাটা ঠিক আছে কিনা। আরেকটি পরীক্ষা করে দেখতে হবে মায়ের বিলিরুবিন পরীক্ষা করে দেখতে হবে যে মায়ের জন্ডিসের কোনো সমস্যা রয়েছে কিনা। যদি জন্ডিসের সমস্যা থেকে থাকে তাহলে জন্ডিসের পূর্ণ চিকিৎসা করে সুস্থ করে তারপরেই গর্ভধারণ করতে হবে। তিন নম্বর যে পরীক্ষাটি করতে হবে সেটি হলো থাইরয়েড হরমোন পরীক্ষা। কারণ এই থাইরয়েড হরমোনের যদি সমস্যা থেকে থাকে তাহলে মায়েদের কিন্তু গর্ভধারণেও সমস্যা হবে, এমনকি গর্ভধারণের পরও সেই ভ্রূণ নষ্ট হয়ে যেতে পারে। এবং গর্ভকালীন সময়ে যদি মায়ের থাইরয়েডের সমস্যা থেকে থাকে মায়েরও শারীরিক সমস্যা হতে পারে, মায়ের গর্ভের যে ভ্রূণ তারও সমস্যা হতে পারে। চতুর্থ যে পরীক্ষাটি করতে হবে তার হেপাটাইটিস বি পরীক্ষা করে দেখে নিতে হবে যে তার শরীরে উনার শরীরে হেপাটাইটিস বি ভাইরাস আছে কিনা। যদি হেপাটাইটিস বি ভাইরাস থেকে থাকে তাহলে ডাক্তারের পরামর্শ অনুসারে বিভিন্ন ধরনের প্রক্রিয়ার মধ্যে মাকে যেতে হবে যেন তার উনার শরীর হতে উনার অনাগত সন্তানের শরীরে হেপাটাইটিস বি ট্রান্সমিশন না হয়। চতুর্থ যে পরীক্ষাটি করে দেখে নেবেন সেটি হলো প্রস্রাব পরীক্ষা। প্রস্রাব পরীক্ষা করে দেখে নেবেন মায়ের প্রস্রাবের মধ্যে কোনো ধরনের ইনফেকশন আছে কিনা। যদি থেকে থাকে তাহলে গর্ভধারণের আগেই সেটার সমাধান করে ফেলতে হবে। চতুর্থত পঞ্চম হলো মায়ের আরবিএস অর্থাৎ ডায়াবেটিস পরীক্ষাটা করে দেখে নেবেন মায়ের ডায়াবেটিস আছে কিনা। যদি ডায়াবেটিস থেকে থাকে তাহলে আগে থেকেই ডায়াবেটিস নিয়ন্ত্রণে নিয়ে আসতে হবে, তারপর ডাক্তারের পরামর্শ অনুসারে গর্ভধারণ করতে হবে।